আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আসলাম। এই যে ভিডিওটা শুরু করলাম সামিহার কার্যকলাপ দিয়ে। সে কি করছে দেখেন, ম্যাজিক বল দিয়ে সে কি যে বানাবে সেটা পরে ভিডিওতে দিবে। এখন আমি একটুখানি দিলাম, আপনারা পরে এটা শর্টসে দেখে নেবেন। এই যে রাত্রেবেলাগুলো ভিজায় রাখছিল, সকালে উঠে এগুলো ফুলবে। তা আজকে আমি যে রান্না করবো, এই যে প্রথমে টমেটো দিয়ে টমেটো পুড়লাম। এটা আমার খুবই পছন্দ, বিশেষ করে দুপুরের বেলা। টমেটো তাওয়ার মধ্যে পুড়ে তারপরে হচ্ছে কি এটার পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, একটা সাথে রসুন কুচি, আমার ভালো লাগে, গ্রানটা ভালো লাগে। বেশি করে সর্ষের তেল দিয়ে মেখে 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 একদম মজা করে ভর্তা করলাম। এটা খুবই টেস্টি, ট্রাই করবেন। কালারটা তো সেই টমেটো, দেশি টমেটো দিয়ে করলাম, অনেক মজা। এরপরে আমি যে রান্নাটা করব, আমার খুব প্রিয়, অনেকেরও প্রিয়, চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করে দেখাবো। তো দেখেন আমি কিভাবে রান্না করতেছি, অল্প চিংড়ি দিয়ে কিভাবে তরকারিটা স্বাদ হয় সেটা দেখাবো আজকে আমি। আজকে হচ্ছে গিয়ে কাঁচামরিচ, তারপরে হচ্ছে গিয়ে পেঁয়াজ, রসুন এগুলা ইয়া দিয়ে থেতলায় নিব। কারণ এভাবে যদি রান্না করেন গ্রানটা হচ্ছে গিয়ে অন্যরকম হয়। আমার তো যখনই এটা ইয়া দিয়ে পুঁতা দিয়ে ছেঁচা শুরু করি তখনই আমার পুরো গ্রানে মোমো হয়ে যায়, ইচ্ছে করে আমি তখনই খাই। এই যে রসুন থেতলায় নেব। এভাবে আমি ছোটোবেলায় দেখলাম আমার ফুফুরা শাক রান্না করার সময় বিশেষ করে এভাবে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এভাবে থেতলায় রান্না করতো। তো আমিও এখন ওরকমই করি। তারপরে হচ্ছে যে পেঁয়াজকেও সেমভাবে আমি ইয়া করব। চিংড়ি মাছটাও আজকে কেন জানি মনে হলো মাছটাও আমি এভাবে করি। এভাবে করলে হয় কি, আপনি অনেক সময় ছোটো চিংড়ি পাওয়া যায় না, আমরা যারা চিংড়ি দিয়ে তরকারি খেতে পছন্দ করি, যখন বড় চিংড়িগুলো পাওয়া যায় তা তো চিংড়ি মাছ তো অনেক দাম থাকে, বেশি চিংড়ি দিলে তো হয় না। তখন আমি কি করি, অল্প চিংড়ি মাছ নিয়ে এগুলোকে হাতে কষলাই নিই। তা আজকে চিন্তা করলাম আমি যখন পেঁয়াজ রসুনটা থেতলায় নিচ্ছি, আমি চিংড়ি মাছটাও দেখি ওভাবে ট্রাই করে দেখি। এরপর হচ্ছে গিয়ে টমেটো দিলাম, তারপরে যে হলুদ মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, তারপরে হচ্ছে তেল, এগুলো দিয়ে ভালো করে মাখাবো।
কারণ হচ্ছে গিয়ে হাতে মাখা তরকারির যে স্বাদ, মানে এটা তো আসলে যারা পছন্দ করেন তারা জানেন। আসলে আমার মনে হয় কি, হাতে মাখা কিংবা তেলে ভাজা ভেজে রান্না করা খুব বেশি তফাৎ হয় না। কারণ রান্নার স্বাদটা হচ্ছে আপনি এটা মানে আপনি কষানোর উপর ডিপেন্ড করে, আপনি যত বেশি কষায়া রান্না করতে পারবেন ততই মজা। আর বিশেষ করে চিংড়ি মাছটা এভাবে কষলাইয়া বা ছোট ছোট করে কেটে আপনি যখন মানে ঝোলের মধ্যে এর মজাটা বের করে ফেলবেন, তখন এরপরে যখন সবজিটা দিবেন, তখন এই যে ঝোলের মধ্যে যে চিংড়ির স্বাদটা বের হয়ে গেলো, এটা যখন আবার সবজি দেওয়ার পর সবজি সিদ্ধ হবে ওই ঝোলে, তখন ওই খুবই মজা লাগবে। হ্যাঁ, যে আমি হাত ধুয়ে পানি দিয়ে এটা সিদ্ধ দিলাম, সিদ্ধ দিয়ে চিংড়ি মাছটা এখানে কষতে থাকবে। আমি বেশ কিছুক্ষণ কষাবো, মানে চিংড়ির স্বাদটা বের হয়ে যাবে ঝোলের মধ্যে। তো ঢেকে কতক্ষণ ঢেকে এবার কষাবো। কষানো হয়ে গেলে যত বেশি কষানো যায় আসলে ততই ভালো। তো হচ্ছে গিয়ে আমি এখন হচ্ছে গিয়ে লতিটা দিয়ে দিব। লতিটা দিয়ে আমি লতিটাকে এখানে কষাবো, কষাতে থাকবো। এই একই ঝোলে আমি লতি রান্না করব। তারপরে হচ্ছে গিয়ে লতিটা আসলে কার কার পছন্দ, এটা কুটতে খুবই ঝামেলা। একবার আনলে যখন কুটতে বসে বলে যে কি এবার খাবো আর খাবো না, এত ঝামেলা ভাল লাগে না। কিন্তু কয়েকদিন চলে গেলে আবার যখন লতি দেখি বাহিরে নিচে গেলে তখন খুব লোভ লাগে, তখন আগের কষ্টটা ভুলে যাই, যে আগে যে কুটার সময় যে কষ্ট লাগছিল বলছি যে আর খাবো না, কিন্তু যখন আবার কয়েকদিন পরে দেখি বলি কি না নিয়ে যাই একটু। তো লতিটা আমার খুব পছন্দ, বাসার অনেকেরই পছন্দ। বাচ্চারা খেতে চায় না, তারপরও জোর করে দিলে খাই, একটুখানি তো খাই। এই যে আমি চিংড়ি মাছের যে ঝোলটা ইয়ে করছি ওখানে লতি কষাইলাম। এই যে দেখেন লতিটা খুবই টেস্ট হয়েছে, দেখে বুঝতে পারবেন। ইচ্ছে মতো এখানের মধ্যে মজে লতির ভিতরে একদম মজা ঢুকে যায়। এরপরে আমি যেটা রান্না করব খুবই সিম্পল রান্না, রুই মাছের সাথে মূলা দিয়ে একটা তরকারি করব। তাও সেমভাবে আমি এই যে মশলাটা কষায় নিব। আমি প্রথমে মানে মশলা আর লবণ ইয়াটা দেওয়ার আগে, হলুদ মরিচ দেওয়ার আগে আমি যখন পেঁয়াজ রসুনটা তেলে ভেজে তখন আমি আগে একটু পানি দিয়ে নিই। এতে করে ওই যে মশলা পেঁয়াজ রসুনটা পুড়ে না। তার মধ্যে হচ্ছে গিয়ে কষাই নেই। এরপরে যে সব মশলার গুঁড়াগুলো দিয়ে দিব, দিয়ে কষাবো।
আসলে মশলার পরিমাণটা তো আসলে বললে ভালো, আবার এটা হয় কি, আমরা তো সবাই একরকম খাই না, আর এটা এমন এখন সবাই জানে যে কার কতটুকু, কে কতটুকু পছন্দ করে মশলা সে ততটুকুই দেয়। আর ইউজুয়ালি রান্নার মশলা যেগুলো, এগুলো সবাই জানে, আমরা সবাই ব্যবহার করি, আলাদা করে আসলে বলার দরকার হয় না, যে যার যার পরিমাণ মতো মশলা ইউজ করে, এই আর কি। তো আমি এই যে মশলাগুলো কষাচ্ছি, মশলা কষানো হয়ে গেলে এই যে এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি কষাবো। কষানোর পরে তারপরে হচ্ছে গিয়ে আমি ইয়া করব, সবজিটা দিব। কারণ হচ্ছে গিয়ে আমি মূলা দিয়ে রান্না করব, তো মূলা হচ্ছে গিয়ে যদি এখন সিজন না, তারপরে এখন সারা বছর যে মূলা পাওয়া যায় দেখি খুব নরম থাকে, এটা আমার খুব অবাক লাগে। কারণ মূলা তো সাধারণত শীতকালীন সবজি, কিন্তু এটা এখন সারা বছর পাওয়া যায়। আসলে সব কিছু এখন সারা বছর পাওয়া যায় হচ্ছে গিয়ে, কিন্তু মানে পাওয়া গেল সিজন ছাড়া পাওয়া গেল, কিন্তু মূলাটা নরম হয়, এই জন্য আগে মাছটা কষায় নিব। এই যে আমি মাছটা কষাচ্ছি একদম ভালো করে, ভালো করে কষায়া তারপর হচ্ছে গিয়ে আমি এই যে মূলাটা দিয়ে দিলাম। এই যে মূলাগুলো দিয়ে দিব, তো মূলাগুলো দিব, ওটা আস্তে আস্তে কষবে, সিদ্ধ হবে, সিদ্ধ হইতে থাক। তো যেটা বলতেছিলাম, আসলে আমি তো একেবারেই নতুন এই জগতে, সেজন্য অনেক ভুল ভ্রান্তি হয়, আমি নিজেও বুঝি না। আসলে আমি ব্লগ দেখতে খুবই পছন্দ করি, আমি চিন্তা করি নাই যে আমি নিজে কখনো ব্লগ বানাবো, আমার সময়ও নাই, বাচ্চাদের নিয়ে ব্যস্ত থাকি। আমার বাচ্চাদেরকে আমি পড়াই মূলত, ক্লাস 5 পর্যন্ত ওদেরকে পড়ানোর চেষ্টা করি। এখন ছেলেও কলেজে পড়ে, আবার মেয়েকে স্কুলে দিয়ে আসি, আমি একা হয়ে যাই বাসায়। তখন চিন্তা করলাম যে দেখি তো আমিও একটু ট্রাই করি অন্য সবার মতো পারি কি না, সেজন্য করা। জানি অনেক ভুল হয়, আপনারা বলবেন কোথায় কীভাবে করলে ভালো হবে, কমেন্টে জানাবেন। তো এই যে আস্তে আস্তে ট্রাই করব, অনেকটা শখ, অন্য কিছু না, আসলেই সময় হয় না, এই জন্য শর্ট দেই বেশিরভাগ, ভিডিও করা আসলে সুযোগও হয় না। তারপরেও চেষ্টা করব কীভাবে করলে জিনিসটা সুন্দর হবে, আপনারা জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।